এবছরে এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম ফুল এসেছে, আমি খুব খুশি হয়েছি দর্শক বন্ধু। যে খুশি হইনি গোলাপ গাছ মরে যাওয়ার জন্য। এখন মনে হয় গোলাপ গাছ না করে যদি অ্যাডেনিয়াম করতাম, আরও কিছু গাছ আরও ভালো লাগতো বাগানে। হ্যাঁ, 4 মাস বৃষ্টি হওয়ার পর এখন তাদের রূপ কেমন, কী বা পরিচর্যা করছি, চলো সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে দেখাবো অ্যাডেনিয়াম বাগান। অ্যাডেনিয়াম প্রায় 2 মাস এর মতন আমি একদম ওপেন আকাশের নিচে রেখে দিয়েছি। তার আগে শেডে রেখেছিলাম, কারণ পর্যাপ্ত বৃষ্টিতে এদের গায়ে জল পড়লে এদের অসুবিধে হয়, পচে যায়, কটেক্সটা নষ্ট হয়ে যায়। তাই দর্শক বন্ধু, 4 মাস বৃষ্টির মধ্যে প্রায় 2.5 মাস মতন আমি শেডে রেখেছিলাম, আর এই 1.5 মাস মতন আমি তাকে নিচে নামিয়ে নিয়েছি। এখন আমি কি পরিচর্যা করছি, প্রথমেই বলবো যে বারবার কিন্তু আমি 15 দিন অন্তর এদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, সাফ দিয়েছি আর অ্যামিস্টার টপ বর্তমানে দিচ্ছি। এই হচ্ছে পরিচর্যা প্রধান। তাছাড়া এবার যখন ফুল হচ্ছে তখন তো কিছু খেতে দিতে হয় না, কিন্তু ফুল হয়ে গেলে তখন তাদেরকে একটা স্পেশাল কিছু দিতে হয়। তো আমি কি দিচ্ছি সেটা তো বলবোই দর্শক বন্ধু, তার আগে বলবো যে এই যে সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম বারবার আসছে, কোনো গাছে 6বার এসেছে, কোনোবার 7বার এসেছে, এই ফুল নষ্ট হয়ে যাচ্ছে, আবার ফুল আসছে। তো আমিও তাই করছি, যেই ফুল হয়ে যাচ্ছে তখন কাটিং তো করা যাচ্ছে না, বাগান বিলাস গাছে তো কাটিং করা যায়, কিন্তু এ গাছে তো আমি কাটিং করতে পারছি না, কিন্তু একটা খাবার দিচ্ছি। সব খাবার দিলে হবে না, একে মোটামুটি এমন একটা খাবার দিতে হবে যাতে ফুল হয়। হ্যাঁ, আর তার সঙ্গে তোমার আমরা যে প্রচলিত যে স্বাভাবিক যে খাবারটা দিই সেটা কিন্তু দিলে হবে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এই গাছকে, একটু এদিক ওদিক হলে কিন্তু এর কটেক্স পচে যাবে। তাই দর্শক বন্ধু, খোল ভেজানো জল বা এই সবজির খোসা যে পচা অংশ আমরা অন্যান্য গাছে দিই সেটা কিন্তু একদমই দেবে না, দিলেই কিন্তু তোমার গাছ নষ্ট হয়ে যাবে। তাহলে কী দেবো? তাহলে একটি মাত্র জিনিস তোমরা দিতে পারো, একটি না দুটি, যেটা লাল পটাশ দিতে পারো 1 চামচ করে ফুল হয়ে গেলে, অথবা আমি লাল পটাশ দিই না, আমি দিই 0 0 50। 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 ভাগ হচ্ছে পটাশিয়াম, যেটা সাদা পটাশ বলে। তো ওইটা 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দিই। আর ওই যে বললাম ফাঙ্গিসাইড দিই, আর মাঝে মাঝে অন্যান্য গাছে যেগুলো দিই, যে মোটামুটি অনুখাদ্য দিই, সিউইড দিই, এগুলো কিন্তু দিই দর্শক বন্ধু। তবে আমি একবার দেখেছিলাম যে পাতায় একবার পোকার আক্রমণ হয়েছিল, তখন আমি নিজেই হাতেই পোকার আক্রমণটা আমি নিজে হাতে দমন করি। ওই যেখানে আক্রমণ করে সেই পাতাগুলো খুলে ফেলে দিই, ব্যাস। এটাই হচ্ছে আমার বাগান করার একটা মানে ছোট্ট ট্রিপস, যে আমি কিন্তু কীটনাশক আমি প্রয়োগ করা একদমই পছন্দ করি না। তার একটাই কারণ হচ্ছে দাম দিয়ে কিনতে হয়, প্লাস প্রয়োগ করলে যদি পোকামাকড়ের একটু অসুবিধা হয়, যারা ফুলের নেকটর খেতে আসে, ফুলের মিষ্টি রস, তাদের তো একটু সমস্যা হতে পারে। যারা এই গাছের পাতা শোষণ করছে তাদের খাদ্যরূপে, তাদেরকে আমি বিতাড়িত করতে পারি, কিন্তু যারা এই গাছের মিষ্টি রস খেতে আসে তাদেরকে কেন আমি বাধা দেবো, তাই না? এই হচ্ছে পরিচর্যা দর্শক বন্ধু। এইভাবেই কিন্তু আমি ধরো 6 থেকে 7 বার একদম সেই গত ডিসেম্বর ফেব্রুয়ারি মাসে তোমার সব ঠিকঠাক করে নিয়েছি, মানে জানুয়ারি মাসে পটিং করেছিলাম, তো মোটামুটি ওই এপ্রিল মাস থেকে ফুল তো আসতেই। এপ্রিল থেকে ফুল আসা মানে তোমরা নিজেরাই বুঝে নাও যে 4 থেকে এই তোমার মোটামুটি এখন চলছে 10, তো এখন হিসাব মতন বুঝতেই পারছো প্রত্যেক মাসেই কিন্তু ফুল এসেছে। খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, তোমাদের তো প্রথমেই দেখালাম। আর আবারও বলি যে এই যে প্রথম যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে আমি একমাত্র ডাল থেকে করেছি, আর বীজ থেকে এখনও চারা গাছ বানাতে পারিনি। আর যেটা পারিনি সেটা আমি অন ক্যামেরায় সবই তোমাদের সামনে বলি, কারণ তোমাদের কাছে লজ্জার কিছু নেই, কারণ আমার মিডিয়া নেই, এই জন্য আমি করি না। তবে এমন একটা মিডিয়া তৈরি করেছি যে মিডিয়াতে কিন্তু বাগান বিলাস গাছের ছাটিংটা কাটিংটা থেকে আমি গাছ করে ফেলেছি বেশ কটা। এটাও ভালো লাগছে যে মিডিয়া তৈরি করেছি, আমি কিন্তু লাল বালি দিইনি, আমি সম্পূর্ণটা সাদা বালি দিয়েই তৈরি করেছিলাম দর্শক বন্ধু। এবারও তাই সাদা বালি কালেক্ট করে নিয়ে আমি পটিং করব, এটা আমি মনে মনে ভেবে নিয়েছি। তো কেমন লাগছে আমার বাগান তোমরা অবশ্যই বলবে, কারণ এখন পর্যন্ত 25টা গাছ আছে, 25টার মধ্যে কিছু গিফট পেয়েছিলাম ওই ধরো 6টা মতন, আর বাদবাকিটা আমার নিজের পয়সা দিয়ে কেনা, যেটা আমি সরকার নার্সারি তোমার বার্নিয়া থেকে দাদাভাইয়ের কৌশিকদার কাছ থেকে নিয়ে এসেছি। দাদাভাই আমাকে যে কালারগুলো দিয়েছিল অসাধারণ অসাধারণ। কেমন লাগলো অবশ্যই জানাবে আজকের ভিডিওটা। এই গাছটা দেখো, সত্যি এ একদম গাছ ভরে ফুল এসেছে, মন একদম ছুঁয়ে দিয়েছে। আমি কিন্তু কোনোটারও আইডি জানি না, যদি কেউ এইটার আইডি জানো তাহলে অবশ্যই জানাবে। আর এত সুন্দর হচ্ছে না, ভীষণ ভালো লাগছে। আর নতুন নতুন গাছ যেগুলো আমি কোনোদিনও পরিচর্যা করিনি, কিন্তু এবছর নিজের মতন করে করছি, সম্পূর্ণ আমি একদম ব্যক্তিগতভাবে বলছি যে আমি নিজের মতন করে করছি। তার কারণ পদ্ম গাছেও কিন্তু নিজের মতন করে করেছিলাম বলে প্রচুর ফুল এসেছিলো, এ গাছেও তাই নিজের মতন করে আমি পরিচর্যা করছি। কারণ অন্যান্যরা এক একজন এক এক রকমভাবে করে, তার নিজের মতন করে বাগান করাটা সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি আমার মতন করছি, এইভাবেই এগিয়ে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও আসবো পরের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। অ্যাডেনিয়াম যদি নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি যোগাযোগ করে দেব। তাহলে কিন্তু তোমাদের খুব অল্প দামে পেয়ে যাবে, কারণ আমি দুটো জায়গা থেকে অ্যাডেনিয়াম নিচ্ছি, অবশ্যই তোমাদের ঠিকানা দিয়ে দেবো।